গত কয়েকদিন ধরে ঢাকা উত্তর সিটি হিট অফিসার বুশরা আফরিনের ইন্টারভিউ নিয়ে নানা ধরনের ট্রোল দেখে একটু খোঁজ নিলাম তিনি নিয়োগ পাওয়ার পর আসলে কিছু করছেন কিনা নগরবাসীর জন্য। খোঁজ নিয়ে জানলাম ঢাকা উত্তর সিটির অনুন্নত এবং ১৫টি বস্তি এলাকার গত এক বছরে ৫,০০০-এর বেশি বৃক্ষরোপণ করেছেন তিনি এবং গাছ ও চারাগুলো পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করার জন্য বস্তিবাসীকে প্রশিক্ষণ দিয়েছেন। যে স্থানগুলো জনবহুল এবং জনগুরুত্বপূর্ণ সেসব স্থানে গরমের তীব্রতা থেকে একটু স্বস্তি দিতে অস্থায়ী কুলিং মেশিন স্থাপন করেছেন, যেগুলো বিভিন্ন স্থানে পর্যায়ক্রমে শিফট করে পানি ছেটাচ্ছে। বেশ কিছু বস্তি এলাকায় সচেতনতা বাড়াতে হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছেন তিনি এবং বেশ কয়েকটি ক্যাম্পেইন এখনও চলমান আছেন, যেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে অতিরিক্ত দাবদাহে নিজে এবং পরিবারকে সুরক্ষিত রাখবেন। এছাড়াও নগরে দুটি সবুজ বনায়ন করার সিদ্ধান্তের পরিকল্পনা চূড়ান্ত করেছেন, একটি কল্যাণপুর আর আরেকটি হবে বনানীতে, যা একই সঙ্গে শীতলীকরণ, বায়ু দূষণ রোধ এবং মাটির গুণাগুণ বৃদ্ধি করবে। আরও কিছু পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন, কিন্তু আমলাতন্ত্রের কারণে অনেক সিদ্ধান্ত বাস্তবায়নে দেরি হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এবার বলেন তো, তাকে কেন আপনারা ট্রোল করছেন? তাকে সেক্সুয়াল অ্যাবিউজিং কেন করছেন? পুরাতন বোল্ড ছবিগুলো শেয়ার করে তাকে কেন সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করছেন? আপনারা কি মনে করেন তিনি একদিনই শীতল আবহাওয়া তৈরি করে ফেলবেন, তাপমাত্রা কমিয়ে ফেলবেন? তা না হলে এই সিম্পল জিনিসটা কেন বোঝেন না? তাপমাত্রা কমানো কারো পক্ষে সম্ভব না। আপনি বড়জোর তাপমাত্রা বাড়ার পেছনের কারণ হিসেবে কাজ করতে পারেন, যেগুলো প্রপারলি কাজ করলে তাপমাত্রা স্থিতিশীল থাকবে, বসবাসে মানুষের জন্য সহনশীল অবস্থা তৈরি হবে। যেমন নগর সবুজায়ন করা, পর্যাপ্ত স্পেস রাখা জনবসতি এলাকায়, সর্বোপরি জনসচেতনতা তৈরি করার কাজ করতে হবে। তিনি তো এগুলো করে যাচ্ছেন। ইন্টারভিউতে তার অতিরিক্ত ইংরেজি বলা প্রচুর সমালোচনা হচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবে চিন্তা করে দেখেন তো, আমরা ৮-১০ মিনিট কথা বলতে গেলে কতগুলো ইংরেজি শব্দ ব্যবহার করি, আর তিনি তো পড়ালেখা করেছেন বিদেশে, সবখানে ইংরেজি বলতে হয়েছে তাকে। আর তিনি যে পরামর্শগুলো দিয়েছেন সেগুলো কি অহেতুক যে তাকে নিয়ে প্রচুর পরিমাণ ট্রোল করতে হবে? উনি বলেছেন আমরা বাসা থেকে বের হতে চাইলে একটা ওয়াটার পট সাথে নিতে পারি, ব্যাগে একটি টুপি রাখতে পারি, একটা ফ্যান রাখতে পারি। এটা জেনে বুঝেও কেন আপনারা ট্রোল করছেন? উনি ফ্যান নিয়ে বাসা থেকে বের হতে বলেছেন, যেন তিনি সিলিং ফ্যানের কথা মিন করেছেন। গত বছর এই সময় দুই সিটির মেয়রই রাস্তার মাঝখানে বর্ডার লাইন তৈরি, ফুটওভার তৈরি এবং নগরের সৌন্দর্য বাড়াতে সকল গাছ কাটা শুরু করেছিলেন। তখন কত আন্দোলন হলো, কিন্তু দেখেন তারপরও কেউ দক্ষিণ সিটির মেয়র তাপসকে থামাতে পারেননি। ধানমন্ডি ৭ মসজিদ রোডের একটা গাছও তিনি রাখেননি। অপরদিকে উত্তর সিটিতে গাছ কাটা ঠেকাতে পেরেছেন বুশরা আফরিন। পরবর্তীতে মেয়র গাছগুলো রেখেই বর্ডার লাইন ফুটপাত তৈরির পরিকল্পনা সাজিয়েছেন। কাজের গঠনমূলক আলোচনা সমালোচনা আমরা করব, তাই বলে একটা নারীকে নিয়ে অহেতুক ট্রোল এবং সেক্সুয়াল অ্যাবিউজিং করা কোনোভাবেই কাম্য নয়।